শোষণ করেছে। পাকিস্তানের আগে আমরা ব্রিটিশকে দেখলাম, আমরা একে একে জিয়া, এরশাদ, খালেদা এবং হাসিনাকে কিন্তু দেখতে পেলাম। অর্থাৎ তারা প্রত্যেকেই কিন্তু এক একবার এক এক সময় কিন্তু স্বৈরাচারে কনভার্ট হয়েছে। এই বাংলাদেশের মানুষ তাদের তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং এই স্বৈরাচারকে বারবার কিন্তু মুক্ত করেছে, কিন্তু বাংলাদেশের মানুষের সত্যিকার অর্থে কিন্তু কোনো মুক্তি হয়নি। এই পাঁচ বছর, একজন দশ বছর, একজন পনেরো বছর, যে যেভাবে পেরেছে সময়টাকে কিন্তু তারা ইউজ করে, ইয়েস, তারা কিন্তু বিভিন্ন ভাবে কিন্তু এই বাংলাদেশের মানুষকে তারা কিন্তু বিচারহীনতার দিকে কিন্তু ঠেলে দিয়েছে। আমি বলতে চাই, এই যে রেল লাইনের কথা বললাম, এখানে যতগুলা দলই হোক, আমরা আবার শুনতে পাচ্ছি নতুন একটা দল আসবে, আসুক, আমরা সেটাকে ডিনাই করতেছি না, কিন্তু আমরা যেটা বলতে চাচ্ছি, আপনারা যে দলই হন না কেন, কিন্তু আপনারা যে শাসন ব্যবস্থা, এই সেকুলারিজম শাসন ব্যবস্থা যেটার উপরে ভিত্তি করে আপনি দেশ পরিচালনা করবেন, সেই সেই ব্যবস্থাতেই কিন্তু সমস্যা রয়েছে। সেই ব্যবস্থা থেকে কিন্তু আমরা ওমরকে পাই না, আমরা খালিদকে পাই না, আমরা মুহাম্মদ বিন কাসিম পাই না, আমরা ইখতিয়ারউদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজিকে পাই না। আমরা যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেতে চাই, আমরা যদি খালিদ বিন ওয়ালিদকে পেতে চাই, তাহলে আমাদের কিন্তু ব্যবস্থার চেঞ্জ করতে হবে। আমরা এই ব্যবস্থার ভিতর দিয়ে শুধুমাত্র একজনের চেহারা চেঞ্জ করে আরেকজন আরেকজনকে পাবো, কিন্তু আমরা কিন্তু স্বৈরশাসককে কিন্তু আবার ফিরে পাবো। আমি বলতে চাই, এই বাংলাদেশের মানুষ আজকে তারা শরিয়ার শাসন চায়, তারা ইসলামী শাসন চায়, তারা খিলাফত ব্যবস্থা চায়। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে আমি এই বাংলাদেশের মানুষের সাথে একমত যে হ্যাঁ, আমরা সেই ইসলামকে চাই যে ইসলাম, যে শরিয়া বাস্তবায়ন হলে এখানে হিন্দু মুসলিম দাঙ্গা হবে না, এখানে মানুষকে যেভাবে সীমান্তে হত্যা করলো ভারত, সেই জিনিস আমরা দেখতে পাবো না। এখানে ভারতকে আমরা যেভাবে দেখলাম আমাদেরকে পানিতে ডুবিয়ে হত্যা করলো, সেই সেই ব্যবস্থা কিন্তু আমরা দেখতে পাবো না। ইসলামী শাসন ব্যবস্থার খলিফাগণ হুঙ্কার দিয়ে এগুলোকে প্রতিহত করবে, প্রতিবাদ করবে। এবং আপনারা জানেন, দীর্ঘ চোদ্দশো বছরের ইতিহাস, খিলাফতের ইতিহাসের সময় আমরা কিন্তু বিভিন্ন ধর্ম বর্ণের মানুষজন কিন্তু শান্তিতে সমৃদ্ধিতে কিন্তু বসবাস করতেছিলাম। তাই বাংলাদেশের মানুষ সেই খিলাফতকে চায়। জি।